শালার মুতা, আমি এই মুতার কন যে ওষুধ পাওয়া যায়। মানসি কয় শনি মঙ্গলবারে মরা গেলে সে খই খালি নাকি মুতা সারে। আমার কপাল মন্দ, খই কে এখন মাসি বন্ধু খাইছি তাও মুতা যাচ্ছে না। বাঁচিছি বাবা, এক পেট খালি হয়ে গেছে। বাড়ি যাইয়ে যদি কয় যে খাবার দাও, কবে কেমন সাত চারটে খাইয়ে গেলে বললাম দেখি কাজে যাওয়ার কথা, যাই দেখি আমি করা যাবে কি। কিন্তু আমার যে মুতার অসুখ, তাহলে কাজে নিলি হয় দাঁত ধরে এবার খেদা না দেয়। তুমি কল কি যাই তো দেখি। শালার কাজে গেলাম, খালি কোনো কোনো মুতি বলে আমার কাজের থেকে খেদা দিল। ওর কাজ জীবনে করবো না কো, ওর সাথে কথাও করবো না কো। যার কাজে যাই খালি মুতি বলে খেদা দেয়। করবো কি মুতার অসুখ হলে আমি কি করবো? যার বাড়ির বউ দেখতে পারলে কো, আবার যার কাজে গেছি সে আবার খেদা দেয়। ওর কাছে পরে যাই না একেবারে ভোর দিল। আল্লাহ,
আমার মা বাবা যে কি দেখে বিয়ে দিচ্ছে, আমার এক মরেই গেলাম। এমন একটা মানুষের সঙ্গে বিয়ে দিচ্ছে, দিন রাত খালি শুয়ে থাকে আর বিছান পড়ে পড়ে মতে। কি বেলা হয়েছে আটটা বাজে গেল, এখনো শুয়ে রয়েছে। কাজে কামে কি যাবা নাকি? কি হলো?
কি হয়েছে
আরে কাজে কামে কি যাতে হবে নাকি?
তোমার জন্য একটু ঘুমানোর মতো নাই আমার, কি রকম।
দেই ঘুমান ওই দি বের করে পরে উঠবো না। এখন কয়টা বাজে?
কয়টা? ছয়টা বাজে।
ছয়টা, বেলা নয়টা বাজলো। বেরো বেরো। এ কি করেছো? দেখো তা ঘুমই ভাঙে নাকি? হ্যাঁ, এইদিকেও ঘুমাচ্ছে। এই এ কি এ কি করেছো? কি ওরে কপাল, ছি ছি ছি। আরে এ কি করেছো আমার পিছনটা? আরে কপাল, বিছনার চাদর টাদর সব তো ভিজে চলেছে।
এই লোকের শুনে হলো তাহলে কইলে
আর লোকের কাছে কতদিন আমি লুকাবো?
আর আমার মুতার অসুখ, তাহলে আমি কি করবো?
这你别笑。
মুতার তোমার মা বাবা তো আগে বলেছিল না, এরকম তো ছিল না তোমার।
তা আমি জানি না আমার মুতা বিয়ের পর তাহলে মুতা হবে, খালি মুতা কোনো কোনো মুতা আছে। আমি করবো কি? মুতা চাপলি কি করবো? মুতি আসি, মুতি আসি।
ছি ছি ছি, আমার আর জ্বালাই ফেলাই দিল। এরকম প্রত্যেক দিন দিন যদি মতে আর প্রত্যেক দিন ধুতে হয় তাহলে কার না রাগ হয়? হ্যাঁ, কি হলো?
কি
এদিকে আসো।
কি কি
এইগুলো কে করবে? রোজ রোজ ধোও। আমি আজকে তো আমি আর তোমার ধুতে পারবো না, তুমি মুতবা তুমি ধুবা,
তা আমি দেবো, তোমার বিয়ে করছি কোন জন্য?
তুমি আগে ধোও।
আর আমি আমি পারবো না, আমি পারবো না।
শোনো, আমার মা বাবা যখন আমার বিয়ে দিছিল তখন কি বলেছিল তোমার?
হুম, কি বলছিল?
যে আমার মেয়েটা সুখী রাখো, আজ থেকে তোমার হাতে তুলে দিলাম।
হ্যাঁ,
তা তোমার কি এই মুতারটা ধোয়ার জন্য তোমার কাছে তুলে দিচ্ছে আমার
তা তুমি আমার বউ না?
বউ? আর শেষমাকে তুমি বলেছিলে যে আমি রোজ মুতি আর রোজ ধুবা।
হ্যালো ছাতা, আমি কি জানি বিয়ের পরে খালি মুত পান, খালি মুত পান, আমি কি জানি নাই?
আমি ওসব জানি না, আমি বাবার বাড়ি চলে যাব, তুমিও যাবা আমার সাথে।
হ্যাঁ, তাই শ্বশুর বাড়ি, তুমি শ্বশুর বাড়ি যাবো?
হ্যাঁ, এর একটা বিচার হবে।
হুম,
আমি এর বিচার না করে আমি তোমার সাথে সংসার করতেছি না। আমার এত জ্বালা আমার আর ভালো লাগতেছে না।
তাই
হ্যাঁ চলো, জামা কাপড় পরে আসো, চলো। ধরো ব্যাগটা।
ব্যাগ
হ্যাঁ চলো, হাঁটো,
যাবো, যাই শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি মিষ্টি খাবো, আরে বড় বড় মাছ মিষ্টি।
আসো।
শ্বশুর দাঁড়া, আমি একটু মুতি আসি। শালার মুতা বাড়িতে শুরু হলো, রাস্তাতে কত আর মুতা লাগবেন, এই যুগ করে তোমার মতো নাই গো।
হয়েছে, হাঁটো।
ওই যে এই শোনো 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 শোনো, তুমি একটু দাঁড়াও, আমি মুতি আসি।
কি আবার?
কি করবো মুতা আপনি মতবো না কমি।
আমার আর জীবনটা শেষ করে দিল। হলো কি হলো?
আরে দাঁড়াও ছাতা, দাঁড়াও, আর একটু মুত পারো দিবা না তোমাকে, দাঁড়াই চলো।
চলো হাঁটো। কি ওই যে আবার সেই মুততে বেড়াইছে, এই বাড়িতে বেড়াতে বেড়াতে মানে দশ বারো বের মুতা হয়ে গেল। এই লোকটা নিয়ে তো আমি মরে গেলাম। বাড়ি থাকতেও ওই করে বিছান ভরে মতে, এই জায়গা মতে ওই জায়গা মতে, মুতার একটা রোগ হয়ে গেছে একদম।
কদিন শ্বশুর বাড়ি গেলে কবে কি প্যান পরে মুতে এসেছি। ওগো প্যান না, প্যান তো নাই।
কি নাই, এবার ওইটা পরেই চলো, রাস্তা দিয়ে আস্তে আস্তে একশো বার মুতা হাঁটো।
চল আজকে আমরা অনেক ছবি মবি তুলবো, ঠিক আছে?
হ্যাঁ। এ দিদি, এই দাঁড়া বান্ধবীরা।
হ্যাঁ ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
তা চল তোকে বাড়ি যাচ্ছি,
এখন
যাচ্ছি আমি একটু ঘুরতে, মা ফোন করলো।
যা, মা বাবা বাড়ি আছে।
তা চ।
না আমি একটু পরে যাবো, একটু ছবি তুলবো। এ দি যাইবো।
আর সেই কথা বলিস না, রাস্তা দিয়ে আসতে আসতে বারো বের পিচ্চাপ করেছে।
কি
তাহলে বুঝতেছিস, মা বাবা আমার বিড়ি দেখে দিয়েছে বিছান ভরে মতে।
এ তুই বাড়ি যা, আমি যাচ্ছি, যা মা বাবা বাড়ি আছে।
কে তুমি তুমি ও শালি, শালি তুমি মতো না গো? হ্যাঁ
কি বলে যাইবো?
আরে মুতা আপনি মতবো না গো, কেমন দাদা?
এ তুই বাড়ি যা, আমি এর সঙ্গে দাঁড়াইলে আমার যাবার।
চলো, তোমার সাথে এখন মান সম্মান গেল, রাস্তা দিয়ে একশো বার মুততে মুততে আসছি তো। হাঁটো, ওই যে ওই যে আবার আবার শুরু হয়েছে। হয়েছে,
আরে অবি তো
আসো,
আর মুতা চাবলি করবো কি, তোর মুতার দোষ। এক ফকিরের কাছে গেছিলাম, ওর মা কয় কি যে সে মরা মরা মানুষ যায় না, সে মরার খই খালি নাকি সারে, খই কে এখন ঠাকুমা বন্ধু খাইছে মুতা সারে না গো, তাহলে আমি কি করবো?
তোমার আর সারবেও না, চলো। ও মা, মা কি করো ঘরে?
কে? ও ঘরেই ছিলাম। কিরাম আছে মা? অনিমা রে কেমন আছে?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। জামাই কই? তুই একা?
জামার কথা আমার কথা শুনে না মা, তোমরা কি দেখে বিয়ে দিছো আমার?
কেন,
আমি কি জলে পড়ে গেছিলাম না আমি তোর সাথে চলে যাচ্ছিলাম? তোমাদের কথা আমি বেশি হয়ে গেছিলাম মা।
কি হয়েছে?
আর সে কথা কয় না মা, তোমার যা জামাই আমার সে কথা বলো না মা, আমার আর মান সম্মান আমার সব চলে গেল মা। তোমরা কি দেখে দিছো আমার?
কি বলবি তো, কি সমস্যা, কি হয়েছে?
আরে খালি দশ পাঁচ মিনিট পর পরই মতে, খালি মতে, ঘরে রোজ বিছানার চাদর কাচায়, রোজ মতে রোজ মতে, ওইটা নিয়ে আমি কোথায় যাবো মা?
তা এগুলো কি আমরা জানিছিলাম? এগুলো কি আমরা জানি বল? হ্যাঁ
ওইসব ওই জামাই নিয়ে আমি কোনোখানে বেরোতে পারি না মা। এই আস্তে আস্তে রাস্তা দিয়ে পনেরো ষোলো বার পিচ্ছাপ করতে করতে
আচ্ছা ঠিক আছে, বাড়ি যেয়ে এসে তোমার শাশুড়িরে বলো ডাক্তার কবিরাজ দেখায়।
তুমি একটু বলো, তোমার বিয়া তুমি বলো, আমি কথা বলতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, চল ঘরে চল।
বাবা কোথায় গেছে?
তোর বাবা ওই পাড়ায় গেছে।
আর বোন দেখলাম ওইদিক কোথায় যাচ্ছে।
হ্যাঁ ওই তো তোর বোন আবার ওই দিক গেল।
অনিমা, অনিমা ভালো আছিস মা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে বাবা।
হ্যাঁ ভালো আছি। তা যাও বসো গে, যাও ভিতরে বসো গে। জামাই কই?
জামাই আসছে, ওই যে ওইদিকে আসতেছে, তোমরা কথা বলো যাও।
ও মা ভালো আছো মা?
এই যে বা, হ্যাঁ ভালো আছে। তা তোমার মা কেমন আছে?
মা ভালো আছে মা, মোটামুটি। মা তো সেই শিখেছে দিনটা বলতেছে।
বাবা Tapas ভালো আছো বা?
এই যে বাবা, হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ও মুতে ফেলাইছো তো।
হয় বাবু মুতেছি, আমার ল্যাট্রিন করে মরতো।
ওরে শালা, তাই জামাই মুতা দে, আমারও মুতা লেগে গেছে রে। আরে বা জামাই মুতা হয়নি আনো। এ শ্বশুর বুড়ো হয়ে গেছে তাও আগে মোতা হয়ে গেল। আচ্ছা জামাই
আর বাবু মুতা মানে কি আছে, আমার তো মুতা মোটামুটি শ্বশুর জামাই মোটামুটি খারাপ না।
এ চেয়ার খুলতে খুলতে মুতে বাসায় ফেলাইছ।
আর বাবু কইয়ে না গো,
আরে শালার পড়া পড়ায় জামাই রে। হ্যাঁ
আমার শ্বশুর কি কম বড়া বড় নেই? আমার আমার শ্বশুরটা তো ঘন ঘন কোনো মতে।
তোমার দেহা দিয়ে তো আমার মোতা লেগে গেল।
ও তাও কথা থাক, আমার দল একজন পাইছে মোটামুটি দেহাতেই মোটা চালাচ্ছে। আবো
আবার তাহলে তুমি ই করো, আমি বাজার করে আসি।
যান ওকে একটু ভালো মাছটা জানি গো, মুতা জামাই পাইছো, এখন করবো কি?
আনবা না আনবা না,
মুতা চাপলে এখন কি করবো? মুতা মতবো না গো। মনে হচ্ছে আমার বউ মতে না, আমার শালি মতে না, রাস্তা দেয় কই পেট বুঝিয়ে গেছে। বুঝতে তো এমন শ্বশুর শ্বশুর বাড়ি পাইছি, মোটামুটি শ্বশুরটা খারাপ না, মোটামুটি শ্বশুরটা খারাপ না।
পয়সা পয়সা দেশে তো ঠিক করে
সে শালি গিল কাল
টাকা মাকা দেশে নাকি না কি করলো জানো, কয় টাকা তুলাম।
আছে আছে বাবু, দেখো টাকা দেখো।
আরে বাবা আবার মাংস ফাংস আনার কথা বলছো, সে খাসির মাংসের দাম সাতশো টাকা কিলো।
ওর বাবা কি রে খাসির মাংস।
পয়সা পয়সা দেশে তো দেই।
কি আইছে?
হ্যাঁ
ও হবে না হবে না হবে না।
যাও বাবু যাও।
আচ্ছা ওই খাসির মাংস আর কাতলা মাছই নিয়ে আসি।
বাপু শোনেন,
বলো বলো।
সাউরি একটু শোনেন শোনেন শোনেন, গোপন কথা শ্বশুর জামাই
জাইম্বু আবার কি কয় বাবার কানে কানে?
কোয়াও দিদি কোয়াও।
করছে কি, এটা বাংলা মদের বোতল নিয়ে আসে।
হ্যাঁ আবার মদ খাবা?
হয় বাবু,
এই শালার এই যুগটা চলছে মদেরই। জামাইতি যদি শ্বশুরের কাছে মদ খেয়ে খায় শালার তার মার বারে দেখে। তাহলে তোমরা বসো, আমি বাজার করে নিয়ে আসি।
যান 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 যান।
আমার তোমরা বসো।
ও মা, তুমি বাজারে যাচ্ছ?
হ্যাঁ বাজার যাই,
কি কি আনবা নে বাজারে তো?
ও মা,
একটু খাসির মাংস জামাই বলে খাসির মাংস খাতে যাচ্ছে। আর এই যে
তা যাও তাড়াতাড়ি যাও, অত গাবাতে হবে না, যাও।
ও মা, মা দেই তো রাস্তায় দিয়ে দেখলাম, দেখো জামাই বাবু দেখো কি করেছে, দেখিছো?
এই এই শালি তুই মতিস নে?
যা ঘরে।
হ্যাঁ ওই মতে শালি মতে না গো, খালি ওনারা মতে না, খালি আমরাই মুতিয়ে বেড়াই। ও মা, আমি ঘরে আসতেছি।
ও বা জামাই কনে গেলে? বাবা জামাই, ও জামাই, শালারটা মুতা লাগিয়েই থাই নাকি রে? এই তো আমার ওই মুতা দিয়ে আবার ওই মুতা লেগে গেছে রে।
হ্যাঁ বাবু মদ পান গায়ে শোনেন শোনেন,
হ্যাঁ, এই নিয়ে আইছি, এই দেখো বাজার করে নিয়ে আইছি।
নিয়ে আসো বাবু।
হ্যাঁ, এই যে তুমি যা যা কইছিলে এই দেখো সবটা নিয়ে আইছি।
আগো ও বলছি কি, খালি কি মদ বাংলায় নিয়ে আসেন আবার ইংলিশও নিয়ে আসেন?
হ্যাঁ বলো। ইংলিশ বাংলা দুটোই নিয়ে আইছি।
ও মোটামুটি আজকে শ্বশুর জামাই মোটামুটি খাবো। হ্যাঁ আজকে বাড়ি লন্ড মন্ড করে দেবো, কিচ্ছু দেবো না গো।
হ্যাঁ, একেবার থবো না, কিছুই থবো না, সব শেষ করে দেবো।
বলে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আরে জামাই তো এখনই নেশা হয়ে গেল রে।
ও বাবু ওই বোতলের বোতল দিয়ে নেশা হয়ে গেছে।
বাবা, তো এই করি মাংস ফাংস তাহলে কষাই, আর মাংসটা কষাই নিয়ে আসি, তুমি তাড়াতাড়ি রেডি হও।
হ্যাঁ হ্যাঁ যান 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 যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু। এরপরে আরো আরো হাসির ভিডিওগুলো দেবো। তবে সবাই ভালো থাকবেন। হ্যাঁ আসছি। আরে মতে মুতা আসতে কি করে মত পোনা কো ছাতা এখনকে। আর আমার শ্বশুর আমার দলে আছে, শাওরি না থাকলে শ্বশুর আমার দলে আছে। তাহলে ভালো থাকবেন, বাই বাই।